সবাইকে প্রণাম জানাই। এখানে উপস্থিত আছে আমাদের রাজ্যের প্রেসিডেন্ট সুব্রত বক্সি, ওনাকে আমি প্রণাম জানাই। প্রণাম জানাই আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অগ্নিকন্যাকে আমি প্রণাম জানাই। প্রণাম জানাই অভিষেক দাদাকে আমি প্রণাম জানাই। সকল মঞ্চে উপস্থিত যারা মানে রাজ্যসভার এমপি, লোকসভার এমপি, মিনিস্টার, এমএলএ সবাইকে আমি প্রণাম জানাই। সকল এখানে মা বাবা, দিদি, দাদা সবাইকে যারা দূর দূর থেকে এসছে আমাদের শহীদ তর্পণের জন্য সবাইকে আমি প্রণাম জানাই। তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে আমি প্রণাম জানাই। শুধু আমি আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো কি আমাদেরকে আমাকে সুযোগ দিয়েছে কি বাগদার জন্য লড়াই করবার জন্য, বাগদার উন্নয়নের জন্য, বাগদার উন্নয়নের জন্য আমাদের লড়বার জন্য আমাদের ক্ষমতা দিয়েছে। সেই ক্ষমতাটা কখনোই সফল হতো না যখন বাগদার মানুষরা, মায় বাবারা আমাদের পাশে যেন না দাঁড়াতো। আমি আবার বলছি, আমি কখনো যখন এমএলএ হয়ে আমি আসিনি, আপনাদের ঘরের মেয়ে হয়ে আমি এসেছি। আপনাদের সুযোগ দিয়েছেন কি আপনাদের পাশে হয়ে দাঁড়িয়েছি, আপনাদের জন্য বিধানসভায় আমি যেন মুখ তুলে মানে কথা বলতে পারি সেই সুযোগটা আপনারা দিয়েছেন, সেজন্য আমার ধন্যবাদ। এত ভালোবাসা, এত আশীর্বাদ আপনারা দিয়েছেন, এর থেকে বড় পাওনা আমার জীবনে কিছু নয়। এখন আপনাদের ভালোবাসা ফিরিয়ে দেওয়ার বাড়ি এবার আমার, আপনাদের পাশে দাঁড়ানোর দায়িত্ব আমার, আপনাদের ঘরের মেয়ে আপনাদের জন্য করবেন। আজ আমরা উনিশশো তিরানব্বই সালে একুশে July no identity card, no voter card, no ভোটের জন্য লড়াই আমাদের মুখ্যমন্ত্রী জননেত্রী তখন পশ্চিম বাংলার পশ্চিম বাংলার ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। তখন আমাদের তখন আমাদের প্রাইম মানে মুখ্যমন্ত্রী ছিলেন আমাদের জ্যোতি বসু ছিলেন। ওনারা আমাদের এই গন্ডগোলটাকে মানে শান্তিপ্রিয় গন্ডগোল মিছিলটাকে ভুল ভাল বুঝিয়ে বন্দুক চালিয়েছিল, গুলি চালিয়েছিল, তেরো জন মারা যান। সেই একুশে জুলাই নাইনটিন নাইনটি থ্রি থেকে আজ পর্যন্ত আমরা এই দিনটাকে একুশে জুলাইকে শহীদ দিবস হিসাবে পালন করব। আগামীতেও আপনাদের আশীর্বাদে আপনাদের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব, এই শহীদ দিবস পালন করব। আমার একটা প্রশ্ন আছে বিজেপিকে, যে বিজেপি নারী শক্তি, যখন ইলেকশন আসে তখনই নারী শক্তি নিয়ে কথা বলেন, তা আমিও একটা প্রশ্ন করি কি দাদা, যখন সাতই এপ্রিলে আপনাদের একটা নিজের মন্ত্রী, আমার নিজের দাদা শান্তনু ঠাকুর, আমাদের আমার মা বিধবা, আমার আমি আমার মা বিধবা, সেখানে আমার মেয়ে, আমার বড়দিকে, আমাকে বড়দির একটা ছেলে আছে, সেখানে ওকে মাঝরাত্রে বাদ বার করে দিয়েছিল, সেসবের উত্তর তো আপনারা দিলেন না, তার তো কোনো বিচার নেই কেন? তাহলে নারী শক্তি খালি কি ভোটের জন্যই? ভোটের আগে ভোট চাইবে, শুধু নারী শক্তির কথা কেন? এত কেন হবে কি? আপনারা কি ফলস ফলস দিয়ে মানুষকে আর মনে, বাংলারা অতিরিক্ত এখন বুঝে গেছে কি বিজেপি দ্বারা কিচ্ছু হবে না। এখন যা আছে আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের সাথে আমরা তৃণমূল কংগ্রেসের কাছে আছি। ওনারা বিজেপি কি ক্ষমতা আছে?
বিজেপির কোনো ক্ষমতা নেই, ক্ষমতা ওনার তো ক্ষমতাই নেই কি মমতা ব্যানার্জির সাথে লড়াই করবার কোনো ক্ষমতা নেই। আরে আমরা আছি, টিএমসি সৈনিকরা আছে, আমাদের সাথে আসে লড়াই করুন, আমরা আছি, আমাদের সাথে আসে লড়াই করুন, দেখি কত। আপনার মমতা ব্যানার্জির আশেপাশে আপনি দাঁড়াতে পারেন না, আপনার কোনো ক্ষমতা নেই কি মমতা ব্যানার্জির পাশে আপনি দাঁড়াবেন, ওনার ক্ষমতা।